প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় চলে আসলাম আপনাদের জন্য মার্কেট আপডেট নিয়ে। আজকের লেনদেনের যে চিত্র এবং বাজারের যে চিত্র, সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। সেটা হচ্ছে আজকে যদিও মার্কেটটাকে মাইনাস আরেকটু নামার কথা ছিল, কিন্তু মার্কেট মাইনাস করতে দেওয়া হয়নি। এর কারণ হচ্ছে গত কয়েকদিন যাবৎ ফেসবুকে বিভিন্ন ধরনের এই রিউমার ছিল যে বাজারটা বা পাঁচ হাজার দুইশো আটানব্বই, সাতানব্বই বা চৌরানব্বই থেকে ঘুরবে, কিন্তু এই জিনিসটার কারণে অনেকে বাই মোডে চলে গেছে। বাই মোডে যাওয়ার কারণেই আসলে বাজারটা যেটা কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল সেটাতে পৌঁছাতে পারে নাই। সেখান থেকেই একটু অনেকবার চেষ্টা করেছে ওঠার জন্য, বেশ বাই প্রেশারও ছিল। তো বাই প্রেশারটার পরে লাস্ট মোমেন্টে গিয়ে, কারণ বাজারের একটা ধর্ম আছে, সেই ধর্মটা সে পালন করতে পারে নাই বিধায় লাস্ট মোমেন্টে অ্যাডজাস্টমেন্টে গিয়ে সেল প্রেশার চলে আসছে। তো আজকে মার্কেট মাত্র এক পয়েন্ট মাইনাস হয়েছে, এক পয়েন্ট বারো ওয়ান পয়েন্ট টুয়েলভ মাইনাস হয়েছে, কিন্তু লেনদেনটা অতিরিক্ত হয়েছে এই কারণেই যে যদিও সেল প্রেশার এসেছে কিন্তু পাশাপাশি বাইও ছিল, দুইটাই সমান ছিল। এবং এক নাম্বার দুই নাম্বারে ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংকিং সেক্টরটাই আছে, কিন্তু ব্যাংকিং সেক্টরের লেনদেনটা কিছুটা কমে আসছে। বোঝা যাচ্ছে যে ব্যাংকিং সেক্টরটা একটু স্লো যাবে কিছুদিন, কারণ এখন জুন ক্লোজিং এর শেয়ার যেগুলো আছে সেগুলোর মধ্যে কিছুটা গেইনের দিকে যাচ্ছে এবং কিছুটা প্রফিট টেকিং এর দিকে যাচ্ছে। তো টেক্সটাইল সেক্টরটা একটু দুর্বল অবস্থায় আছে, দেখছেন আপনারা টেক্সটাইলের সেল বেশি আসছে, কিন্তু ফার্মাসিউটিক্যালের বাই বাই সেলের মধ্যে বাইটাই বেশি আসছে। এর মধ্যে ইঞ্জিনিয়ারিং এবং ফুড সাইডটাও আছে। তো এর মধ্যে কিছু কিছু পোটেনশিয়াল শেয়ারও আসছে। তো আশা করছি এইখান থেকে একটা গ্যাপ আসবে। আমি ভিডিওতে যে লাইভে যে সব শেয়ারগুলোর কথা বলি, ইম্পর্টেন্ট শেয়ারগুলো, সেগুলো নিয়ে আলোচনা করার পরে আপনারা দেখুন যে কয়েকটা শেয়ারের কথা বলেছিলাম, ফুয়াং ওরিয়ন ইনফিউশনের কথা বলেছিলাম, আগামীকালকে হয়তোবা সেটার একটা সেল যাবে, প্রফিট টেকিং হবে, সেটা হয়তো চারশো পঁচাত্তর থেকে আশি লেভেলটাতে যাবে। তো সেদিকে নজর রাখবেন। আজকের ইন্ডেক্সের যে পজিশন দেখুন, আর একটু ছোট ছোট ক্যান্ডেল হয়েছে, এটা মোটামুটি আরেকটা দিন হয়তো আমি যে জায়গাটার কথা বলেছি, অনেকের যেটা প্রেডিকশন সেটা হচ্ছে চার হাজার পাঁচ হাজার চারশো পাঁচ হাজার দুইশো নব্বই বা একানব্বই এই লেভেলটা, বাট আমার আরেকটু নিচে হিসাব আছে এই জায়গাটা, এই পাঁচ হাজার দুইশো আশি বা সত্তর এই লেভেলটা। তো যাই হোক, যেখান থেকে হোক একটা ঘোরার মতো পজিশনে চলে আসছে, সেটা অল্প কিছু হয়তো বা আগামীকালকেও ঘুরতে পারে। আজকে খুবই চিন্তা ভাবনা ছিল বা একটা পজিটিভ মুড দেখেছি, কিন্তু সেটা আসলে সাকসেস হতে পারে নাই। তো যাই হোক, এখন যদি বাজারটা ঘুরে সেটা কতটুকু সাস্টেন্স করবে সেটা একটা বিষয় আছে। তো এখানে যে বিষয়গুলো লক্ষণীয়, যেটা সেটা হচ্ছে যে গেনারের তালিকা যেগুলো আছে সেগুলোর মধ্যে কোনটা কি পজিশনে আছে। জেমিনি সি ফুড টান দিয়েছে, আর এস আই আটাত্তরে আছে, এটা আগামীকালকে হয়তো বা একটা টান আসলে সেটা একটা প্রফিট টেকিং হবে, সেটা হচ্ছে আটাত্তর। এবং প্রাইস জোনটা যেটা সেটা হচ্ছে যদি আমি ক্যালকুলেশন করি এই জায়গাটাতে, তো এখান থেকে হয়তোবা দুইশোর কাছাকাছি গিয়ে এই, এই লেভেলটাতে হয়তো একশো আটানব্বই বা দুইশো এই লেভেলটাতে একটা সেল প্রেশার আসবে। এখন এর আগেই কি তারা এক্সিট নেবে কিনা সেটা একটা বিষয়, চিন্তার বিষয়। একশো পঁচাশি পঁচাশি দিকেও আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, এটা আপনাদের উপরে নির্ভর করবে। আরেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিক আজকে হঠাৎ করে বেড়েছে এবং তার ক্যান্ডেল এবং পজিশন খারাপ না, মোটামুটি ভালো, আর একটু উপরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিক, স্ট্যান্ডার্ড সিরামিকটা যদি সেল আসে তো কোথায় আসতে পারে, অষ্টআশিতে ক্লোজ দিয়েছে, তো এটা অনেক উপরেই আছে এখনো পর্যন্ত। তো এখন এইটা যে জায়গাটা সেই জোনটা যদি আমি হিসাব করি তো এখানে এই জায়গাটাতেই হয়তো একশো অলরেডি এখানে আছে, আর একটু উপরে যেতে পারে, সেটা এমন একটা বেশি যাওয়ার সম্ভাবনা নাই। এদিকে প্রচুর সেল আছে, সর্বোচ্চ সেল আছে একশো টাকার ঘরটাতে। আচ্ছা, এরপরে লিগাসি ফুডের কথা আপনাদেরকে এই লেভেলটাতে আমি বলেছি, আটান্ন থেকে ষাটের ঘরে আমি আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম আমার লাইভে। তো আজকে মোটামুটি একটা ভালো পজিশনে আছে এবং গ্যাপটাও বেশ ভালো হবে ইনশাল্লাহ আশা করছি, সেই সম্ভাবনাটাই দেখা দিচ্ছে। এখন সেটা যদি আপনারা শর্ট যদি একটা প্রফিট টেকিং চিন্তা ভাবনা করেন, তিরাশি চুরাশির দিকে হয়তো এটা বা আপনারা শর্ট প্রফিট টেকিং করতে পারেন। এদিকেও যদি একটু সেল প্রেশার আছে সেটা দেখা যাক কি হয় এই জায়গাটাতে, এটা হচ্ছে পঁচাত্তর লেভেলটাতে একটা সেল প্রেশার আসবে। তো পঁচাত্তর এটা যেহেতু একটু কম পেড আপের শেয়ার, এটা হয়তো বা ওই পঁচাত্তরের উপরেই যেটা বলেছি যে এই জায়গাটা এই তিরাশি চুরাশির দিকে হয়তো একটা এক্সিট হতে পারে, তারপরের পরবর্তী চিন্তা ভাবনা হবে। আচ্ছা, ওরিয়ন ইনফিউশনের কথাটা আপনাদেরকে আমি বারবার বলে আসছিলাম, সেই ওরিয়ন ইনফিউশনটা যে জায়গায় বলেছিলাম সেখান থেকেও কাছাকাছি চলে গেছে সেই জায়গাটার, যে দুইশো চারশো পঞ্চাশের লেভেলে হয়তো একটা ডেলিভারি আসবে। তো সেটাও আরেকটু সম্ভাবনা আগামীকালকে দেখা যাচ্ছে। নেটটা স্লো হচ্ছে এই কারণে আসছে না। তো যে পজিশনগুলোর কথা বলছি এগুলো মানে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। আপনারা বাকিটা যেহেতু নেটের সমস্যা করছে, আমি আপনাদেরকে পরবর্তীতে রাতের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে বলবো। আর যতটুকু পেরেছি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, হয়তোবা আরেকটু নেটের প্রবলেম হচ্ছে, ওয়াইফাইতে সম্ভবত কানেকশন পাচ্ছে না, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো বাকি যে বিস্তারিত আলোচনা সেটা আমি ইনশাল্লাহ রাতের ভিডিওতে লাইভে বলে আসবো ইনশাল্লাহ। আর লাইভটা আমি দু একদিনের ভিতরে হয়তো আমার যেই ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেল চ্যানেলে আমি করব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন ইনশাল্লাহ ওই ওইখানে লাইভ করার চেষ্টা করব।